আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, শেখঘাট, সিলেট। আমার সম্পর্কে আরও একটু বিস্তারিত যদি আপনারা জানতে চান, আপনারা অনুগ্রহপূর্বক গুগলে গিয়ে যদি লেখেন ডক্টর মীর শহীদুল ইসলাম এবং সার্চ দেন, আমার সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন এবং ওখানে ফিডব্যাক দেওয়া আছে, আপনারা বিস্তারিত তথ্য ওখানে শেয়ার করতে পারবেন। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন, মহান সৃষ্টিকর্তা আপনাদেরকে ভালো রেখেছেন। ওই দয়াময় প্রভু আমাকেও কুশলে রেখেছেন বিধায় আপনাদের সম্মুখে আসতে পেরেছি। আর আপনাদের সম্মুখে আসতে পেরে একেবারে তো কিছু না বলে চলে যাই না। চিকিৎসা বিজ্ঞানের যেহেতু ডক্টর, চিকিৎসা বিজ্ঞান নিয়েই পড়াশোনা করেছি, তো ওই চিকিৎসা বিজ্ঞানের আলোকে আপনাদেরকেও কিছু তথ্য দিয়ে যাচ্ছি, প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি, ভবিষ্যতে এটা অব্যাহত থাকবে। জি দর্শক শ্রোতা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন। যেহেতু একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব, যে রোগটা বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে 2014 সালে, এখন আর নাই। এই নাই, তারপরেও আলোচনা করি এ কারণে যে এই সদ্য একটা জার্নালে আমি দেখলাম আফগানিস্তানে 2 জন আর পাকিস্তানে 20 জন। আর একটা মজার ব্যাপার হলো, যেখানের বিজ্ঞানী, আমেরিকান বিজ্ঞানী, যেখানে এই রোগ আরও অনেক আগে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, সেখানেও একজন রুগী পাওয়া গেছে এই 2025 সালে। তো ভাবলাম এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। রোগটার নাম পোলিও। এই পোলিও রোগটা বর্তমানে যে সমস্ত ইয়ং জেনারেশন যারা আছে, ডাক্তারি পড়াশোনা করে, মেডিকেলে আছে, তারা এটা দেখবে না। না দেখার কারণ, এটা 2014 সাল থেকে তো এটা বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। তো আমাদের ছোটোবেলায় বা আমাদের স্টাডিকালে এগুলো প্রচুর দেখার সুযোগ হয়েছে।
প্রথমতই একটু আলাপ আলোচনা করে নেই। 1952 সালে জোনাসন, 1952 সালে জোনাসন নামে একজন আমেরিকান বিজ্ঞানী এই পোলিও মাইলাইটিস নামে এই রোগটা বা এই ভাইরাসটা, পোলিও মাইলাইটিস ভাইরাসটা আবিষ্কার করেন। এই জোনাসন আমেরিকান একজন সুনামধন্য ভাইরোলজিস্ট। এই ভাইরোলজিস্টের জন্ম 24শে অক্টোবর। তো 2020 সাল থেকে, 2020 সাল থেকে অর্থাৎ আজকের 2000 যদি 25 হয়, আজ থেকে 5 বছর আগে থেকে এই 24শে আগস্ট তার জন্মদিন পালন করা হয়। একই সাথে ওই দিনটাকে পোলিও মাইলাইটিস দিবস হিসাবেও ঘোষণা করা হয়েছে। আশা করি আমার এই আলোচনা থেকে আপনারা কিছু শিক্ষা নেওয়া উচিত। আমি কিন্তু এভাবেই একই কথা কিন্তু আবার একটু রিপিট করি এ কারণে, যাতে আপনারা একটু শিখতে পারেন। আমি আবারও বলছি, 2020 সালে এই বাংলাদেশে তথা সারা পৃথিবীতে এই জনাসন নামের ব্যক্তির জন্মদিবস 24শে অক্টোবর এই দিনটা পালন করা হয়। একই সাথে এই দিনটাকে পোলিওমাইলাইটিস দিবস বা পোলিও দিবস হিসাবে আখ্যায়িত করা হয়। এখন পোলিওটা কি? পোলিওটা একটা ভাইরাসজনিত একটা নীরবঘাতক একটা রোগ। এটা কিভাবে কিভাবে হয়, এটা যার হয় হঠাৎ করে সে নিজেও বোঝে না। তবে এটা একটা ভাইরাসজনিত রোগ। এটা কারো কারো ক্ষেত্রে শরীরে ঢুকে আবার এমনি এমনি বাইর হয়ে যায়, সে নিজে বুঝতেও পারে না। আর কারো কারো ক্ষেত্রে ঢুকে নার্ভাস সিস্টেমটাকে একেবারে ড্যামেজ করে ফেলে, যার পরিপ্রেক্ষিতে দু হাত প্যারালাইজড হয়ে যায়, দু পা প্যারালাইজড হয়ে যায়, মুখ প্যারালাইজড হয়ে যায়। আর একবার যদি এই প্যারালাইজড হয়ে যায়, পক্ষাঘাত যদি একবার হয়, এই পক্ষাঘাতটা আর কিন্তু সারে না। অনেক চেষ্টা করে দেখেছেন চিকিৎসকরা, নিউরোলজিস্টরা, যে এই পক্ষাঘাতটা সারানো যায় কিনা, ফিজিওথেরাপিস্টরা, কিন্তু এই পক্ষাঘাতটা শল্য চিকিৎসার মাধ্যমেও আর সারানো যায় না। তো এর প্রতিকারের কিন্তু উপায় আছে, ভ্যাকসিন আছে। এই ভ্যাকসিনেশনটা কিন্তু দুই রকমের, একটা ইনজেক্টেবল অর্থাৎ নিডলের মাধ্যমে, সিরিঞ্জের মাধ্যমে মাসেলে দেওয়া হয়। আর একটা আছে ওরালি, তরল, যেটা সাধারণত দু ফোঁটা পোলিও খাইয়ে দেওয়া হয়। আপনারা শুনছেন, এটাই ঠিক। পোলিওর ডোজ সাধারণত আমরা এখন কিন্তু 5টা বলি। আমি আবার বলছি, পোলিওর ডোজ 5টা। এক মাসে, প্রথম মাসে তাকে একটা নিতে হবে, তৃতীয় মাসে আর একটা নিতে হবে, পঞ্চম মাসে আর একটা নিতে হবে, 5 বছরের সময় আর একটা নিতে হবে। হ্যাঁ, 5 বছরের সময় নিতে হবে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলতেছে এখন 15 বছরের সময়ও একটা নিতে হবে। 15 বছর ওভার হয়ে গেলে আর দরকার হয় না। কেন দরকার হয় না? তার শরীরে হার্ড ইমিউনিটি তৈরি হয়ে যায়। হার্ড ইমিউনিটির ব্যাপারে আপনারা জানেন, এই করোনাকালীন সময় হার্ড ইমিউনিটি নিয়ে অনেক ভিডিও টিডিও তৈরি করেছি, বা আপনারাও দেখেছেন, জানেন। হার্ড ইমিউনিটি মানে তার নিজের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যায় পোলিওর অ্যাগেনস্টে, যার পরিপ্রেক্ষিতে 15 বছর পরে আর নেওয়ার দরকার হয় না। তারপরেও যে সমস্ত জায়গাতে পোলিও আছে, বিশেষ করে বেশ কিছু দেশে এখনও পোলিও আছে, ওই সমস্ত জায়গাতে যদি আপনি ট্যুরিস্ট হিসাবে যান, ভ্রমণে যদি যান, তাহলে আপনি অন্তত 2 ডোজ টিকা নিয়ে নেবেন। এটা ওরালি না, এটা ইনজেক্টেবলেরটা নিয়ে নেবেন, তাহলে আরও একটা ভালো একটা ফল পাবেন। তো পোলিও এর যে কার্যক্রম এই বাংলাদেশে 1995 সালে কিন্তু, আমার স্মরণ আছে, 1995 সালে কিন্তু এর কার্যক্রমটা কিন্তু বাংলাদেশে কিন্তু শুরু হয়, পোলিওর কার্যক্রম। আর 2014 সালে, বেশি দিন আগের একটা ঘটনা না, 2014 সালে কিন্তু বাংলাদেশকে সম্পূর্ণরূপে পোলিও মুক্ত দেশ হিসাবে ঘোষণা করা হয়। কিন্তু এখন আমার পার্শ্ববর্তী দেশ পাকিস্তান এই এবছরও 20 জন পেয়েছে। তারা কিন্তু এখনো রিস্কে আছে। আর একবার যদি কারো শরীরে এটা হয়ে যায় তাহলে কিন্তু এটা থেকে যায়। এখন এটা কাদের বেশি বেশি হয়? বাচ্চাদেরকে বেশি হয়, তাদের ইমিউনি সিস্টেমটা দুর্বল, এবং কির মাধ্যমে ছড়ায়? মলমূত্রের মাধ্যমে ছড়ায় এবং খাবারের মাধ্যমে ছড়ায়, পানির মাধ্যমে ছড়ায়। এক কথায় যারা নোংরা পরিবেশে থাকে, নিম্ন পরিবেশে থাকে, তাদের কিন্তু এই পোলিও মাইলাইটিসটা কিন্তু বেশি বেশি করে কিন্তু ছড়িয়ে যায়।
তো এই পোলিওমাইলাইটিসটা যাতে না হয় আপনার শিশুর, the boys today is the father of tomorrow, কথা আমি প্রায় ভিডিওতে বলে থাকি। তো বাচ্চাটা ভবিষ্যতে যদি বাচ্চাটাকে নিয়ে আপনার আশা ভরসা থাকে, তাহলে এই বাচ্চাটাকে কিন্তু অবশ্যই পোলিও ভ্যাকসিন, পোলিও টিকা দিতে মোটেও ভুল করবেন না। যথাসময় কেন্দ্রে নিয়ে যাবেন, হেলথ কমপ্লেক্সে নিয়ে যাবেন, ওখানে কিন্তু বিনা পয়সায় পোলিও টিকাটা দেওয়া হবে। পোলিও ভ্যাকসিনটা নিলে পোলিও মুক্ত থাকা যায়। তো ভ্যাকসিন নিলে পোলিও মুক্ত থাকা যায়, সুতরাং ভ্যাকসিনটা নেওয়াটাই অতি উত্তম। Thank you all.